ভিডিও করবে, মুখের নাই সিরিয়াল ভিডিও করবে। ছি, আমাদের স্বামীরা বাবা মা করতে দিবে না। ছি, নাচতে পারে না, ভিডিও করবে। নিজের মুখের সিঁড়িটা আগে দেখুক গো, তারপর ভিডিও করবে। ছি, ভাইরাল হবে ভাইরাল, বাবা টাকা নিবে, মুখের নাই সিঁড়ি, আবার ওদের আবার ভিডিও করবে। ছি ছি, আমার স্বামী বাবা মা করতে দিবে না। ছি, ভিডিও করবো কেন, ঝুমরি নাচছে রাস্তাতে। ছি, লজ্জা করুক গা।
বাপরে গরম রে, গরম করে আছে, খুব গরম। এই চ ভিডিও বানাই, ভিডিও বানাই গেছে।
আমি আর ভিডিও করবো না। কত রকম কত জনের পাড়াতে কথা বলছে, টাকা দিবি ফেমাস হবি, আর ভিডিও করবো না আমি।
লোকে কথা বলবে তার লেগে ভিডিও বানাবো না, লোকে তো অনেক রকম কথা বলবে, কথা কথা জানলে যে আমাদের আগুনে পুড়ে মরতে হবে।
কত জনে কত রকম কথা বলছে, বলি ফেমাস হবে, টাকা দিবে, ভিডিও করবো না আমি আর।
কি রে, তো লোকের কথাতে গেলে হবে? লোকে দুটো ভাত দিবে আমাদেরকে, দুটো ভাত দিবে?
না, ভিডিও করবো না,
হ্যাঁ, লোকে তো অনেক রকম কথা বলবে, লোকে আই বলবে, অমুক বলবে, তমুক বলবে, তো 10 টাকা থেকে সাহায্য করে না, যেটা আমি করে খাবো সেটা তো তারপর কিসের তা ওরা দেখে লেখা পাড়া পাড়ার লোকে বলুক গা,
না না, আমি ভিডিও বানাবো, আমি ভিডিও বানাবো না।
ওদের গুলাতে আমাকে এই করতে হবে।
কই গো কাকি, চলো ভিডিও করবো গা।
এই তোর কাকে ভিডিও বানাবো না বুঝলে, লোকে কি বলে যাবে, নিয়ে গুনা কি বলে পাড়াতে।
লোকের কথা এক কানে ভরবে এক কানে বার করবে। লোকে কি 10 দিন খেতে পিনতে দিবে নাকি? যে যা বলবে বলুক গা। ওদিকে জলিন জলিন আরো দেখিন দেখিন ভিডিও করবো। এসব তো লোকের কথা কেন শুনবে? চলো আমরা ভিডিও করবো গা। কাকা চলো চলো।
হ্যাঁ, লোকে আমাদেরকে খেতে দেয় নাকি যে ওদের কথা ই করবো।
হ্যাঁ, ওদিকে দেখিন দেখিন আরো ভিডিও করবো, যে যা বলবে বলুক গা।
তো বন্ধুরা, এটা একটি সচেতনমূলক ভিডিও। পাড়াতে ভিডিও করতে এলে অনেক রকম কথা বলে, ভাইরাল হবি আর হবি, টাকা ইনকাম করবি, অনেক রকম কথা বলে। তা সেসব কথা কানে দিবেন না, নিজের কাজ নিজে করে যান, ভিডিও করে যান, দেখবেন একদিন সফলতা অর্জন করবেন। কোনো ভয় করবেন না কাউকে, আর ভিডিও করে যাবেন। আপনার পাশে পাড়ার লোক সাপোর্ট না করলেও আপনার আশপাশে যত ফলোয়ার আছে, আপনার গোটা ভারতবাসী, গোটা ভারতবর্ষের লোক আপনার থেকে সাপোর্ট করে। দু চারজন তো বলবেই, তাদের কথাতে কান দিলে হবে? তাদের কথায় কান দিলে নিজের এটা খারাপ হবে, মন খারাপ করবে। তা তাদের কথায় কান দেবেন না, ভিডিও বানান, আপলোড করুন, ভিডিও ছাড়ুন, নিশ্চয়ই একদিন সফলতা অর্জন করবেন। ভিডিও বানান। আর আমাদের ভালো ভিডিওটা ভালো হলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আমরা যখন প্রথম প্রথম ভিডিও করতে লেগেছিলাম, আমাদেরও পাড়ার লোক অনেক কথা শোনাচ্ছিল, কিন্তু আমরা কি দেখলাম যে এতদিন ধরে ভিডিও করে যদি লোকের কথা শুনে যদি ছেড়ে দিই তাহলে তো আমাদের সব পানিতে মিশে যাবে বলে আমরা আবার ভিডিও করতে লাগলাম, কেউ কথা কানেও দিলাম না।
আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট একান্ত দরকার আমাদের, তাই আপনারা সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ভিডিও
আর আমাদের ভিডিওতে সবসময় লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাই।
শেয়ার করে দিবেন যেন আরও 5টা মানুষ দেখতে পারে। এই মানে এইরকম সিচুয়েশন অনেক জায়গায় আছে, অনেক জায়গায় হয়, তাই ভিডিওটা শেয়ার করে দিবেন।